মণিপুর পরিস্থিতি নিয়ে সবশেষ জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। শুভজিৎ, উত্তপ্ত মণিপুরে ছাত্রদের বিক্ষোভ পরবর্তীতে আরো বাড়ার শঙ্কা রয়েছে কিনা? আরেকটি বিষয় হচ্ছে প্রশাসন আসলে কি ভূমিকা পালন করছে?
দেখুন, ছাত্রদের মূলত আন্দোলন যেটা শুরু হয়েছিল সেটা কিন্তু রবিবারের পর থেকে, কারণ রবিবার যখন মুখ্যমন্ত্রী বীরেন সিং তিনি যখন রাজ্যপালের সাথে দেখা করেন তার কিন্তু অন্যতম দাবি ছিল ইউনিফাইড কমান্ডের, অর্থাৎ ইউনিফাইড কমান্ড বলতে যেটা বোঝানো হচ্ছে রাজ্য পুলিশ এবং যে সেন্ট্রাল ফোর্স এই মুহূর্তে উপস্থিত রয়েছে তার সাথে যে রাজ্য প্রশাসন, তাদের সর্বত্র তাদের যে মূল ডেটা কালেক্ট হচ্ছে, রাজ্যের কোথায় কি সমস্যা চলছে সব ডেটা কিন্তু রিপোর্ট করতে হবে মুখ্যমন্ত্রীকে। এবং সেটা নিয়ে কিন্তু মূলত সমস্যার সূত্রপাত হয়েছিল যে মেইতি সম্প্রদায়ের অনেকেই চাইছিল না বা একেবারে কুকি বা নাগাদের অনেকেই চাইছিল না যে মূলত মুখ্যমন্ত্রীকে একটা সেন্টার পয়েন্ট তৈরি করার জন্য, এবং সেখানেই কিন্তু মূল সমস্যার সূত্রপাত। যদিও কিছুক্ষণ আগে রাজ্যপাল রাজ্যপালের যে দপ্তর সেখান থেকে কিন্তু ছাত্রদের নিশ্চিত করা হয়েছে যে ইউনিফাইড কমান্ড কোনোভাবেই মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেওয়া হবে না। যদিও এখানে একটা কথা বলে রাখা দরকার যে ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলনের তীব্রতা কিন্তু বেড়েছে এবং তারপর আজকে সারাদিনে যে পুলিশের ক্র্যাকডাউন সেটাও কিন্তু খুব ভয়ঙ্করভাবে হয়েছে। সব মিলিয়ে বলা হচ্ছে প্রায় পঞ্চাশের বেশি ছাত্রছাত্রী আজ বিকেলের পর থেকেই তারা কিন্তু এই ক্র্যাকডাউনের জন্য, অর্থাৎ পুলিশের লাঠির আঘাত বা একেবারে যে টিয়ার গ্যাস চলেছে তাতে নানাভাবে অসুস্থ হয়ে পড়েছে এবং তাদের যে চিকিৎসা ব্যবস্থা সেটাও কিন্তু করা হচ্ছে। এবং ছাত্ররা কিন্তু তাদের যে আন্দোলন, তাদের মানববন্ধনের যে কর্মসূচি সারাদিন ভোর দেখা গিয়েছে, সেই আন্দোলন কর্মসূচি তারা কিন্তু জারি রেখেছে। মূলত যে পাঁচটা জেলায় কারফিউ রয়েছে সেই কারফিউ একেবারে কারফিউ ভেঙে কিন্তু ছাত্রদের বেরিয়ে আসার যে প্রবণতা সেটা যেরকমভাবে লক্ষ্য করা গেছে। অন্যদিকে আপার হিলসে সেখানে কিন্তু একেবারে যৌথ বাহিনী তারা তাদের যে কর্মসূচি, অর্থাৎ একেবারে সেই জঙ্গি ঘাঁটি ভাঙার যে কাজ করছে সেগুলো কিন্তু চলছে। যে ড্রোন, অর্থাৎ যে একেবারে সিভিলিয়ান ড্রোনকে নানাভাবে তারা মডিফিকেশন করে তার মধ্যে বোম বাঁধার যে ব্যবস্থাগুলো তৈরি করেছিল সেই সব এলাকার একেবারে ক্র্যাকডাউন করা, কিছু কিছু এলাকা চিহ্নিত করেছে সিভিলিয়ান প্রশাসন, সেই এসব এলাকায় কিন্তু আর্মি ইতিমধ্যে ক্র্যাকডাউন করেছে। অন্যদিকে একটা কথা বলা দরকার, যেভাবে মিয়ানমার সীমান্ত থেকে বলা হচ্ছে যে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র ঢুকছে, মিয়ানমার সীমান্ত সিল করার যে দাবি সেটাও কিন্তু উঠেছে এবং স্বরাষ্ট্র মন্ত্রকে সেই দাবি পেশ হয়েছে। খুব শিগগিরই হয়তো এই বিষয়ে কোনো অ্যাকশন সামনে আসতে পারে। পাশাপাশি আরো বলে রাখা দরকার যে মিয়ানমারের এনআরসি করার, অর্থাৎ উনিশশো একাশি সালের পর থেকে কারা কারা এসেছে, একষট্টি সালের পর থেকে কারা কারা মণিপুরের নাগরিক হয়েছে, এই সব নাগরিক পঞ্জি নতুন করে তৈরি করার জন্য কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকে নতুন করে আবেদন গিয়েছে এবং তাতে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রক এক প্রকার সম্মতি দিয়েছে বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। সাদিয়া।
জি শুভজিৎ, আপনাকে ধন্যবাদ। গাজায় ইসরায়েলি হামলায় গেল চব্বিশ ঘন্টায় প্রাণ গেছে আরো বত্রিশ ফিলিস্তিনির, আহত অন্তত একশো জন।
দখলদারদের আগ্রাসনে শুধু খান ইউনিসেই প্রাণ গেছে উনিশ জনের। আইডিএফ এর দাবি, হামাসের অবস্থান লক্ষ্য করেই চালানো হয়েছে এই হামলা। পশ্চিম তীরেও চলছে ইসরায়েলি বাহিনীর তাণ্ডব। নতুন করে তুলকারেমে ইসরায়েলি হামলায় প্রাণ গেছে দুই ফিলিস্তিনির, আটক করা হয়েছে বেশ কয়েকজনকে। এভাবে চলতে থাকলে পশ্চিম তীরও দ্রুতই গাজায় পরিণত হবে বলে জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতির প্রধান জোসেফ বোরেল। অঞ্চলটিকে রক্ষায় আন্তর্জাতিক হস্তক্ষেপ জরুরি বলে জানান তিনি। গাজায় ইসরায়েলি হামলার কারণে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত প্রায় ছয় লাখ বিশ হাজার শিক্ষার্থী। শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। যুদ্ধ পরিস্থিতিতে শিশুদের মানসিক বিকাশ এবং ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ।
এগারো মাসেরও বেশি সময় ধরে অবরুদ্ধ গাজায় চলছে ইসরায়েলি আগ্রাসন। নির্বিচার হামলায় গুঁড়িয়ে দেয়া হয়েছে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান। অক্ষতগুলো ব্যবহার হচ্ছে বাস্তুচ্যুতদের আশ্রয়কেন্দ্র হিসেবে। পরিসংখ্যান বলছে, গাজায় পঁচাশি শতাংশ স্কুল ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে জায়নবাদীদের হামলায়। পাঁচশো চৌষট্টিটির মধ্যে সম্পূর্ণ বা বড় রকমের সংস্কার প্রয়োজন চারশো সাতাত্তরটিতে। শ্রেণী কার্যক্রম চালু রাখতে উদ্যোগ নেওয়া হয় খোলা মাঠ ও তাঁবুতে ক্লাস নেয়ার। বোমা হামলায় যা গুটিয়ে ফেলতে বাধ্য হয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয় অফিসের প্রতিবেদনে বলা হয়, গাজা উপত্যকায় শিক্ষার অধিকার থেকে বঞ্চিত ছয় লাখেরও বেশি শিক্ষার্থী। তুলকারেম ও জেনিন সহ পশ্চিম তীরে পড়ালেখা শুরু করতেই পারেনি প্রায় ছয় হাজার শিশু। একে তো নেই অবকাঠামো, তার উপর শঙ্কা আছে প্রাণহানির। তাতে নির্ধারিত সময়ে শুরু করা যায়নি স্কুলের নতুন সেমিস্টার। এই অবস্থায় পরিকল্পনা করা হচ্ছে অনলাইনে ক্লাস নেয়ার। সংবাদ সংস্থা ওয়াফা জানায়, শিক্ষা খাতকে হামলার টার্গেট না বানাতে তেল আবিবকে চাপ দিতে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও সংগঠনকে আহ্বান জানিয়েছে ফিলিস্তিন কর্তৃপক্ষ। জাতিসংঘের সংস্থাগুলোর দাবি, ফিলিস্তিনি শিশুদের শিক্ষার পরিবেশ তৈরিতে সর্বোচ্চ চেষ্টা করছেন তারা।
Schools Without Borders.
Ipsita Zaman, channel twenty four.
প্রথমবারের মতো মুখোমুখি বিতর্কে অংশ নিতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প ও kamala harris. A B C নিউজ আয়োজিত এই বিতর্কটি বাংলাদেশ সময় বুধবার সকাল সাতটায় শুরু হবে। বিভিন্ন জরিপে দেখা গেছে ভোটের লড়াইয়ে উভয়ই আছেন হাড্ডাহাড্ডি অবস্থানে। মার্কিন নির্বাচনের আগে ভোটারদের কাছে বিশেষ গুরুত্ব বহন করে এই বিতর্ক। নিজেদের নীতিগত অবস্থান ও কর্মপরিকল্পনা তুলে ধরা হয় এই বাকযুদ্ধে। অতীত নির্বাচনের ইতিহাস বলছে, যুক্তিতর্কে এগিয়ে থাকা প্রার্থী বেশিরভাগ সময় জিতে যান ভোটের লড়াইয়ে। বরাবরের মতো এবারও প্রতিপক্ষকে ব্যক্তিগত আক্রমণে ঘায়েল করার চেষ্টা করবেন ট্রাম্প, বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
গলে যাচ্ছে বরফ যুগের অন্যতম নিদর্শন স্ফিংস। বৈশ্বিক উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে যুক্তরাজ্যের বিখ্যাত এই বরফখণ্ড আগের সব রেকর্ড ছাপিয়ে টানা চতুর্থ বছরের মতো এবছরও গলতে শুরু করেছে। এরই মধ্যে আকারের এক তৃতীয়াংশ হারিয়ে ফেলেছে এটি।
ঐতিহাসিকভাবে যুক্তরাজ্যের সবচেয়ে দীর্ঘস্থায়ী বরফখণ্ড স্ফিংস। প্রায় বছর জুড়েই থাকা এ বরফ অতীতে সহজে গলত না। তবে বৈশ্বিক উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে স্কটল্যান্ডের বিখ্যাত এই বরফখণ্ডের গলন ত্বরান্বিত হয়েছে। গেল দুই দশকে যা ঘটছে সবচেয়ে বেশি। গেল তিনশো বছরে বরফখণ্ড গলেছে আটবার, এর মধ্যে গেল বিশ বছরেই গলেছে চারবার। সব রেকর্ড ছাপিয়ে টানা চতুর্থ বছরের মতো এবছরও গলছে স্ফিংস। এর মধ্যে নিজ আকারের এক তৃতীয়াংশ হারিয়েও ফেলেছে শেষ বরফ যুগের টিকে থাকা অন্যতম এই নিদর্শন।
It's actually quite a bit smaller than it was even when I visited at the weekend.
এটি যুক্তরাজ্যের টিকে থাকার দুর্লভ এক বরফখণ্ড।
It's lost about a third of its size. It now measures roughly five metres by five metres by about a metre of depth, and it's far smaller at the time of year than I would expect it to see.
গেল সপ্তাহেও এখানে এসেছিলাম। আকারের এক তৃতীয়াংশ হারিয়ে ফেলেছে। এভাবে চলতে থাকলে আগামী কয়েক সপ্তাহের মধ্যে এটি পুরোপুরি গলে যেতে পারে।
And that's been the pattern for the last really the last few years.
পরিবেশের জন্য এটি বড় সতর্কবার্তা।
Uh, in
আঠারোশো সাল থেকে নিবিড় পর্যবেক্ষণে ছিল ঐতিহাসিক এই বরফখণ্ডটি। এর গলে যাওয়ার হার দেখে চিন্তার ভাঁজ পড়েছে পরিবেশবিদদের কপালে। মাসুম রাব্বি।
Islami Bank P L C World News টুডেতে এই ছিল আজকের আয়োজন। সপ্তাহের প্রতিদিন বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময় চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোর এর পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সকলকে।